Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমার today is a good day YouTube চ্যানেলের নতুন একটি ব্লগ দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। গত 24 ঘন্টায় তো মুষলধারে বৃষ্টি হয়েছে, মানে কোনো থামাথামি নেই। বাসায় একদমই বাজার ছিল না, তো গতকালকেই আমার বাজারে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কি আর করব, সকালে ঘুম থেকে উঠেই দেখি যে মুষলধারে বৃষ্টি পড়ছে। আমার হাজব্যান্ড যেহেতু ঢাকার বাইরে আছেন, তো আমি আর কোনো ব্যবস্থা করতে পারিনি বাজারে যাওয়ার জন্য। আসলে আমার গাড়ির প্রয়োজন ছিল। আমরা সবাই বৃষ্টি অনেক পছন্দ করি, কিন্তু যখন একবার একটানা বৃষ্টি শুরু হয়ে যায় তখন মনে হয় যে বৃষ্টিটা কখন থামবে, আর ভালো লাগছে না ঘরবন্দি হয়ে থাকতে, এরকম একটা অবস্থা। ঘরে যদি প্রয়োজনীয় জিনিসপত্র থাকে তাহলে আর কি বৃষ্টি হলে বা কোনো কারণে যদি বাসা থেকে বের না হওয়া যায় তাহলে খুব একটা সমস্যা হয় না, কিন্তু ঘরে যদি একদমই বাজার সদাই না থাকে তাহলে খুবই প্রবলেম হয়ে যায়। বড়দের খাবার দাবার না হয় ম্যানেজ করা যায়, কিন্তু ছোটদের খাবার দাবার ম্যানেজ করাটাই একটু কঠিন হয়ে যায়। তো আমি এই সিজনের প্রথম আম আজকেই কিন্তু কিনেছি, আর এর আগে আপনারা যে আম দেখেছেন সেগুলো তো গিফট পেয়েছিলাম। তো এখানে দুই রকমের আম কিনেছি, একটা হচ্ছে হিমসাগর আর একটা হচ্ছে গোপালভোগ। সত্যি কথা বলতে এরকম বর্ষার দিনে মনে হয় যে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকি, একটু রেস্ট করি, আরাম করি, কোনো মুভি দেখি। তো আজকে আমি বেশ অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছি, আর দেখতে দেখতে তো একদমই ঈদ আমাদের দরজায় কড়া নাড়ছে এরকম একটা অবস্থা। ইচ্ছা ছিল আজকে ঈদের সব বাজার করে ফেলার, কিন্তু আসলে আজকে আমি করতে পারিনি, ওই যে বললাম গাড়ির প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকে টুকটাক কিছু কিনে এনেছি। তো কি কি কিনে এনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে শনিবার, আজকে সকাল থেকেই আকাশটা মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি পড়ছে না। যারা যারা ভিডিওর এই পর্যায়ে আমার সাথে আছেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার ব্লগটিতে একটি লাইক করে দিবেন। আমার লাইফস্টাইল ডেইলি ব্লগ দেখতে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। এতে করে আমি যে রেগুলার ব্লগ দিব সেগুলো আপনারা দেখতে পারবেন।
তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। মাঝে মাঝে মনে হয় যে বাসায় যদি পার্মানেন্ট কোনো কাজের লোক রাখতাম তাহলে হয়তো একটু আরামে থাকতে পারতাম, আরাম করতে পারতাম। কিন্তু পরক্ষণেই আবার মনে হয় যে বাসায় একজন বাড়তি লোক থাকলে সারাক্ষণই তাকে নিয়ে একটা চিন্তা মাথায় কাজ করে যে সে কি করছে না করছে। আমি যেখানে বাজার করতে যাই সেখানে সব কিছু অনেক দ্রুত শেষ হয়ে যায়, মানে সকাল 9টা থেকে খোলে, তো খোলার সাথে সাথেই দেখা যায় যে অনেক কিছু শেষ হয়ে যায়। তো আজকে আমি যেহেতু সকাল সকাল গিয়েছি, আজকে গিয়ে একদম কি বলবো মনের মতো জাম খুঁজে পেয়েছি। অন্যান্য দিন দেখা যায় যে যেতে একটু লেট হয় আর থাকে না। তো আজকে আমি অনেক লাকি যে আমি <laughs> পছন্দ মতো জাম পেয়েছি। অনেক বাচ্চারা আছে যে খাবার দাবার নিয়ে ঝামেলা করে না, খুব সুন্দর মতো খাবারটা খেয়ে নেয়। কিন্তু কিছু বাচ্চা আছে যে যারা মানে সব কিছুতেই তাদের প্রবলেম, কোনো কিছুই তাদের খেতে ভালো লাগে না, এই যে যেমন আমার মেয়ে। তো এর জন্য আমি কিছুদিন পরপরই চেষ্টা করি যে এটা সেটা ঘুরিয়ে ফিরিয়ে আনার জন্য, যেন সে তার পছন্দ মতো খেতে পারে। কিন্তু যতই আনি না কেন তার কোনো কিছুই ভালো লাগে না, সে হচ্ছে একটা দুইটা বা এক কামড় দুই কামড় এরকম খাবে। আমি চাচ্ছিলাম এই ভয়েস ওভারটা আমার মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর দেওয়ার জন্য, কিন্তু কি আর বলবো, তাকে আমি ঘুম পাড়াতে এসে ব্যর্থ হয়েছি। সে কিছুতেই ঘুমালো না। তো কি আর করব, এখন তাকে আমার আব্বু আম্মুর কাছে রেখে এখন আমি আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। যেহেতু ঈদের আর অল্প কিছুদিন বাকি আছে, তো সেই কথা মাথায় রেখে বাসার জন্য টুকটাক জিনিস কিনেছি। তো কি কি কিনেছি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে রান্নাঘরের জন্য জিনিসপত্র কেনা যেরকম ইম্পর্ট্যান্ট, তেমনি ঘর সাজানোর টুকটাক জিনিসও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই কথা মাথায় রেখেই আমি এই আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই দুইটা স্টিক অর্ডার করেছি। আর আমি যেই পেজ থেকে কিনেছি সেই পেজে একটা অফার চলছিল, তো ভাবলাম যে এই সুযোগে দুইটা নিয়ে নিই। তো আমার এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আড়ং থেকে এই ক্যান্ডেল স্ট্যান্ডটা কিনেছি, দেখেন এটা কাঠের, আর এখানে হচ্ছে ক্যান্ডেলটা রাখে, এটা খুবই সুন্দর। আর এটার সাইজটা আমি আপনাদেরকে হাতে মেপে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটার হাইটটা কতটুকু। এই অয়েলের জন্য জারটা নিয়েছি, বেশ অনেক দিন থেকেই নিব নিব ভাবছিলাম, কিন্তু আসলে নেওয়া হচ্ছিল না। তো এবার ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, এবার নিয়েই নিই। আমার বাসায় আগে যে মিল্ক পটটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, তাই এবার এই কিয়ামের মিল্ক পটটা নিলাম। আর এরকম দুইটা জার নিয়েছি।
সেই সাথে এরকম একটা ব্রাশ নিয়েছি। আমি জানি না এখনও এটা দিয়ে কী করব, তবে যেটাই করব আপনাদেরকে দেখাবো। তো এগুলোই ছিল এবার ঈদ উপলক্ষে আমার বাসার জন্য কেনাকাটা করা। তো যেহেতু আরও কয়েকটা দিন সময় আছে, তো এর মাঝে যদি আর কিছু কেনা হয় তাহলে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ঈদ একদমই সন্নিকটে চলে এসেছে, তো আমি বুঝতে পারছি যে সব আপুরাই কিন্তু আমার মতো অনেক বেশি ব্যস্ত, বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাজার করা, এটা সেটা করা। তো যাই হোক, এই ব্যস্ততার মাঝেও যারা আমার ব্লগ আজকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতোমধ্যেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে দুইটা জার কিনেছি, এরকম সাইজের আরও যদি জার থাকতো তাহলে কিন্তু আমি নিতাম। এই দুইটাই ছিল এবং এই দুইটা কিন্তু বেশ পুরনো ছিল, ওনাদের কাছে আর কোনো এরকম ছোট সাইজের জার ছিল না, যেই কয়েকটা ছিল সেগুলো বড় সাইজের ছিল। তো এর এতদিন ধরে আমি যেই জারে দারুচিনি রাখতাম সেখান থেকে হচ্ছে আজকে যে নতুন জার কিনেছি সেই জারগুলোকে ধুয়ে ভালো মতো মুছে সেখানে নতুন করে মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। যতই ব্যস্ত থাকি না কেন নিজের সংসারের কাজগুলো তো নিজেকেই গুছিয়ে রাখতে হবে, তার জন্য তো কারো হেল্প পাওয়া যাবে না। যদিও রান্নাবান্নার কাজে আমাকে আম্মু অনেক হেল্প করে। তো আজকে হচ্ছে আমি চিকেন রোস্ট রান্না করব, সেই সাথে আরও কিছু রান্নাবান্না করব এবং কার জন্য রান্না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেই সাথে হচ্ছে লবণ ভালো করে মেখে নিচ্ছি, এতে করে হচ্ছে চিকেনটা খেতে ভালো লাগবে। আর মুরগির স্মেলটা যেন না আসে সেই জন্য আমি হচ্ছে এখন লেবুর রস চিপে দিচ্ছি। তো এখন ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রাখবো। এরই মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর এইখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে হচ্ছে আমি একদম ফাইনলি চপ করব। তো সেই জন্য এই চপারটাতে আমি হচ্ছে এত সুন্দর করে মিহি চপ করে নিয়েছি, যেটা হচ্ছে ছুরি দিয়েও পসিবল ছিল না। তো অলরেডি 10 মিনিট পার হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল সেখানে হচ্ছে চিকেনগুলোকে ভেজে নিব। তো ভাজার সময় একটু ঘি দিয়ে দিলে চিকেন থেকে একটা সুন্দর স্মেল আসে, খেতেও অনেক মজা হয়। তো আমি হচ্ছে মুরগির প্রত্যেকটা পিঠ 3 মিনিট করে ভেজে তারপর তুলে নিচ্ছি। আর চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে দিয়ে রেখেছি। তো আমি যেহেতু আজকে একটা মুরগির রোস্ট করব সেহেতু আমার খুব একটা ঝামেলা হবে না। তো আমি দুইটা দুইটা করে হচ্ছে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে আগে থেকে ভিজিয়ে রাখা কাঠবাদাম, কাজু বাদাম।
তারপর হচ্ছে টক দই, সেই সাথে হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, সেই সাথে হচ্ছে রাঁধুনির যে রোস্টের মশলা সেটাকে আমি একটু দিয়ে একসাথে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। চপ করে রাখা পেঁয়াজের সাথে আস্ত গোটা মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে আদা বাটা আর রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর আমি যে মশলাটাকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে দিয়ে তার লবণ, টমেটো সস দিয়ে কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এতে করে হচ্ছে রোস্টের টেস্টটা অনেক ভালো আসবে। আমার পরিচিত এক ভাই, সে হচ্ছে অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। তো আজকে আমি তার জন্যই রান্না করছি, কারণ হসপিটালে থাকলে হচ্ছে হসপিটালের যে খাবার সেগুলো আসলে খাওয়া যায় না। যেহেতু ওনার ঢাকা শহরে তেমন কোনো আত্মীয় স্বজন নাই, তাই ভাবলাম যে আমি তার জন্য একটু রান্না বান্না করে নিয়ে যাই। তো আমি আগে থেকে কষিয়ে নেওয়া মশলাটার সাথে চিকেনগুলোকে উল্টে পাল্টে বারবার দিচ্ছি আর হচ্ছে ঢাকা দিয়ে দিচ্ছিলাম। এতে করে মশলাগুলো ভালো মতো চিকেনের ভিতরে ঢুকবে। আর হচ্ছে আগে থেকে গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম এক গ্লাস পরিমাণে, তো সেটাও দিয়ে দিয়েছি। প্রায় আমার রোস্টটা হয়ে গিয়েছে। এখন শেষের দিকে পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে আমি এখন কিছুক্ষণ দমে দিয়ে রাখবো। তো আজকে আমি হচ্ছে গরুর মাংস, পোলাও, মুরগির রোস্ট আর হচ্ছে রূপচাঁদা ভাজি করেছিলাম। তো সেগুলোকে এখন হচ্ছে আমি বক্সে ভরে নিচ্ছি। আমি রান্না করছিলাম আর দোয়া করছিলাম যেন আল্লাহ সবগুলো রান্না যেন ভালো হয়, যেহেতু আমি একজন অসুস্থ মানুষের জন্য রান্না করছি, তার জন্য এগুলো খেয়ে ভালো লাগে। তো আসলে আল্লাহ হচ্ছে আমার দোয়া কবুল করেছে। আজকে কিন্তু প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ। আসলে খাস নিয়তে কোনো কিছু করলে সেই নিয়ত আল্লাহ পূরণ করেন। তো যাই হোক, আমার আজকে সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন আমি খাবারগুলোকে নিয়ে যাব।
আজকে এখানেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।